কেমন আছে বন্ধুরা? সকাল সকাল স্নান টান হয়ে গেছে, আর এখন রান্না বসিয়ে দিয়েছি। কেন বলো তো, তোমাদের দাদা ভাই বাজারে গেছে, বাজার থেকে এসে খাবে, আর সে ভাত ছাড়া কিছু খেতে চায় না, অন্য কিছু করলেও খাবে না। আর এখানে দেখো এই যে চিকেন এনে দিয়ে গেছে, যেটা চিকেন এই যে দেখো ধুয়ে টুয়ে সব রেডি করে রেখেছি। আর এখন সব আলু টালু কাটছি, এটাই করবো। আর এখন তোমাদের দাদাভাইকে দেখি মাছ ভাজা আর ভাত বললো, আমাকে বললো যে মাছ ভাজা আর গরম গরম ভাত। আমি বললাম ঠিক আছে। এখন গেছে বাজারে, বাজার থেকে আসলে তারপরে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, এরকম ওয়েদার থাকলে না কাজ করার, এরকম ঝলমলে আকাশ থাকলে কাজ করার একটা আনন্দ। আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, কেন রবিবার মানেই একটু দেরি হবে আর তাতে সমস্যা হয়ে যাবে না। ভাবলাম যে সকাল সকাল স্নানটা করে একবারে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ঠিক আছে, তা চলো সকাল সকাল ছাদে আসলাম বন্ধুরা। আর আজকে দেখো গাছগুলো না একদম শুকিয়ে আছে, আবার জল টল দিলাম, আর কিছু কিছু টব তুলে রেখেছি। এই দেখো টবগুলো তুলে রাখলাম, কেন বলো তো এই টবগুলো এখন আর কাজে লাগবে না। গাঁদা গাছ তো এখন আর হচ্ছে না, তাও এখানে একটা গাঁদা গাছ রয়েছে, এটা দেখি এটা কি হয়। আর লঙ্কার চারাটা এখানে ছিল একটু বড়, ওই জায়গাটা একটু নিয়ে গেছি। সকাল সকাল ছাদে এসেছি, ছেলে বেরিয়ে গেল কলেজে, পরীক্ষা আছে, এখন যাবো, আবার রান্না আছে। চলো নিচে রোদটা বেশ ভালোই লাগছে। দেখো বন্ধুরা চলে আসলাম নিচে। তা এখন আর ছাদ থেকে এসছি তো প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ তো কী গরম কড়া রোদ উঠেছে। ছেলেও বেরিয়ে গেছে, তাই আমি ভাবলাম যে না সকালের কাজকর্মগুলো যেগুলো রয়েছে সেগুলো করে নিই, ঘরটা ঝাড় দিয়ে নেবো। তারপর তোমাদের দাদা হয়তো একটু দেরি করে বেরোবে, যেহেতু এখন কোনো সিজন, আমাদের তো সিজনে সিজনে সমস্যা, অন্যান্য সময়টা অতটা চাপ থাকে না। তো এখন ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে ভালো করে তারপরে যদি মুছে, আসলে কী বলতো সত্যি কথা বলতে আমার কোনো অসুবিধা নেই, প্রত্যেক দিন ঘর মোছাটা সম্ভব না, কেন এত বড় একটা বড় ঘর না মেনটেন করা খুব টাফ, ওই জন্য প্রত্যেক দিন মুছি না। আর আমার যেহেতু পায়ের মধ্যে প্রচণ্ড ব্যথা হয়, সেই জন্য প্রত্যেক দিন ঘর মোছা হয় না। তা যাই হোক, এখন ঘরে না কিছু কিছু জিনিস তোমাদের বলছি ডাইনিংয়ের মধ্যে যেগুলো দেখবে অনেক কিছু আগুছালো হয়ে পড়ে আছে, সেগুলো গুছাতে হবে। তোমাদের দাদাভাই <clears throat> আবার তো সেল আসলে ব্যস্ত হয়ে পড়বে, ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম কিছু যেগুলো লাগবে না সেগুলো একটু একটুখানি করে সরিয়ে দাও। কিন্তু সে ওই যে তোমাদের দাদাভাই কীরকম জানো তো, জমাতে খুব ভালোবাসে, যে কোনো জিনিস ধরো জমিয়ে রাখতে, পুরোনো জিনিস মোটেও ফেলতে চায় না। এই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে আমার মতের মিল কোনো দিনই হয় না। সংসারে থাকতে থাকতে একটা জিনিস খুব ভালো করে আমি বুঝে গেছি যে যে কোনো জিনিস নিজের কাজ নিজে করব, কিন্তু কি বলতো আমি অন্য আমাকে কে কী বললো বা না বললো সেদিক দিয়ে আমি কোনো ইয়ে নেই, কিন্তু নিজের কাজ নিজে করতে আমি খুব ভালোবাসি। আর প্রথম কথা হচ্ছে নিজের কাজ যখন করব গুছিয়ে করব, কেউ আমাকে সেই বেলায় কোনো কথা বলবে বা যাই হোক, তোমাদের দাদাভাইয়ের একটা স্বভাব আছে খুব খুঁত ধরা, সেটা করলে আমার খুব রাগ ওঠে, আর সেই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে আমার ভীষণ ঝামেলাও হয় সবসময়। তা চলো এদিকের কাজকর্মগুলো হয়ে গেছে, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে দেখো একটু বিনুনি করেছি। আগে যখন মানে কলেজে পড়তাম তখন বিনুনি করেই সবসময় থাকতাম, কিন্তু এখন তো সময়ের চাপে কাজের চাপে সব কিছু যেন কীরকম ভুলতে বসে গেছে। তোমাদের দাদাভাই না যা সত্যি কথা, মানে দেখবে আমাদের সময় পরিস্থিতি না আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলে, আমরা যখন সাংসারিক জীবনে প্রবেশ করি না, তখন মানে নিজের প্রতি আর কোনো আমাদের ইয়ে মানে কোনো তাকানোর সময় থাকে না। সবসময় মনে হয় যে সংসারটার দিকে আমাদের তাকানোর সব কিছু। আর বাসনও পড়ে প্রচুর, জানো তো, যা সত্যি কথা। মা যখন আমাদের এখানে আসে না, মা খুব রাগারাগি করে, বলে তোদের এত বাসন পড়ে কেন? আমাদের তিনজন মানুষ, অথচ বাসন কিন্তু প্রচুর পড়ে। এই হয়েছে কথা। তা যাই হোক, তোমাদের এখন রান্নাঘরটা কীরকম লাগে বলো। আর রান্নাঘরটাকে না পরে ভবিষ্যতে মানে ভাবছি এটা কি কি রান্নাঘর রাখবো, নাকি ওইদিকে যে ঘরটা আমার স্টোর রুম আছে ওখানে নেবো, সেটা একটু তোমাদের সাথে তোমরা বলো তো একটুখানি যে কোনটা ভালো হবে। আমার তো মনে হয় এটাই ভালো, বেশ বড় সড়ো রান্নাঘর। যখন আমি এই রান্নাঘরটা করেছিলাম তোমাদের তো বলেইছিলাম যে একটুখানি অন্যরকমভাবে করার ইচ্ছে, আজ করতে পারছি না, হয়তো একদিন না একদিন ঠিক করব। সেটা আমি সবসময় মনে মনে ভাবি যে দেখো, পরিশ্রমের ফল না কখনো বৃথা হয় না, এটা হচ্ছে একটা কথা। মানুষ যতই মানুষকে আঘাত করুক বা যাই করুক, কিন্তু একটা সময় ঠিকই মানুষ বুঝতে পারবে যে না, যে সত্যি কথা। দেখবে আমি অন্তত পক্ষে তাই মনে করি, আর আমি নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টাও করি সব সময়। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে গ্যাসটাও মোছা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই সেদিনকে আমাকে একটা কথা বলছিল, বলে মানে এই প্রথম আমাকে বলছে, কোনো সময় তো আমি মুখ ফুটে তোমাদের দাদাভাইয়ের কাছে, এতদিন বিয়ে হয়েছে তোমরা তো দেখোই আমি খুব সাধারণ সিম্পলভাবে থাকতে ভালোবাসি। তা আমাকে বলে, আমি বললাম দেখো গ্যাসটা না একদিন বলেছিলাম, তা বলছে নতুন গ্যাস কিনবে, এখন যে 4 বার্নারের যে গ্যাসগুলো পাওয়া যায় না ওগুলো। তা দেখলে আমি বললাম যে সেটা তোমার ব্যাপার, তুমি বলো তুমি কি করবে। ঘড়িতে বাজে এখন 2:40-এর কাছাকাছি, আর এখন রান্না করছি। দেখো এই যে এখন আবার রান্না বসাতে হলো, দেখো একটু আলু ভাজা করছি। এত দুপুরবেলা আবার রান্নাটা করতে হলো কেন, ছেলে বললো কলেজ থেকে বেরিয়ে গেছে, বাসে উঠেছে, তাও এসে খাবে। আজকে তো একটু নিরামিষ টাইপেরই করেছি, আর ওর জন্য একটা মাছ ভাজা করেছি, বুঝেছো। চলো দেখাই তোমাদের কী কী রান্না করেছি, দাঁড়াও। এরম আলু ভাজাটা না ও খুব ভালো খায়, মানে একটু লালচে লালচে হবে। এই দেখো সেদিন না এটা অনলাইন থেকে অর্ডার দিয়েছি, বুঝলাম, এটা মাখিনি কোনো দিন, কিন্তু তাও দিলাম। এটা হচ্ছে একটা ময়েশ্চারাইজার, বেশ ভালোই, খারাপ না। তো এটা মেখে দেখি, তো আমি তো মাখিনি কোনো সময়, তা অল্পই দিয়েছি দেখো এখানে, বুঝেছ। তা যাই হোক এটা দিলাম, এখন এটা কেমন হবে কি জানি বলতে পারছি না আমি। এটা তোমরা বলো তো, তোমরা কেউ কেউ মেখেছো নাকি এটা?
সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। আমাদের এখানে মুকুন্দপুরে মানে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, তো ওখানে গেছিলাম। তার জন্য মেলা বসছে। আর মন্দিরটা এতটাই সুন্দর, তাই আমি ভাবলাম যে না একটুখানি করে নিই, তোমাদেরকে একটু দেখাবো। তারপরে তো এখানে মেলা বসেছে, একটুখানি মেলায়ও গেলাম। তা মেলায় তোমাদের দাদাভাইয়ের সাথে গেলাম একটুখানি, তা মেলায় গেলাম একটুখানি ঘুরলাম।
দাঁড়াও,
এবার আমার মেলায় যাওয়া মানে চারিদিকে দেখো বেশ ভালোই লাগছে কিন্তু।
চলে আসলাম মেলায়। বেরিয়েছি, ভাবলাম একটু দেখেই যাই মেলাটা। চলো দেখো কত দোকান, চলো। আজকে শেষ না? এই ওই ঘুগনিটা বসছে, হ্যাঁ চল, ওই তো বসেছে, চল। টক ছাড়া দিতে হবে। দেখো এখন ঘুগনি খাবো, মেলায় এসছি আর এটা না খেলে হয়। 100 নিয়ে নাও, 100। দেখো চলতে চলতে গাড়ির হাওয়া গেছে নষ্ট, এখন আবার গাড়ির হাওয়া দিচ্ছে, তারপরে চলো। রাস্তায় বেরোলেই এক সমস্যা, গাড়ির হাওয়া। চা নিয়ে বসে পড়েছি বন্ধুরা।
হোক, মেলার থেকে ঘুরে এসে চা নিয়ে বসলাম।
আর কি গরম, পাখা চালাতে হচ্ছে না, তাই যে চা নিলাম, চা নিয়ে বসেছি। আর কি বলতো, একটু এখন গরম তো, গরমের দিনে দুপুরবেলা তোমার রাতটা সন্ধ্যার সময় দুধ চাটা খায় না, এই র চাটাই খায়, ওই জন্য র চাটাই নিয়েছি। প্রচণ্ড গরম পড়ে গেছে, ঘামার মতো অবস্থা, মানে ঘাম ঘাম ভাব। তো গরমটা এখন না মানে একদম পাখা চালাতেই হচ্ছে, ফ্যান। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে রাতে রাতে আজকে ডিমের তরকারি করবো ভাবছি, ডিমের তরকারি রান্না করবো, তার চেয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর সকালে শাক ঘ্যাট করেছিলাম, সেই মানে সব সবজি মিশিয়ে একটা তরকারি করেছিলাম, সেটা রয়েছে, তা সেটা আর গরম করবো, আর এইটা ব্যাস, আর কিছু করবো না। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আসলাম বন্ধুরা রান্নাঘরে। আর এখন দেখো তোমাদের দাদাভাই বললো তাড়াতাড়ি চলে আস, ওই জন্য ভাত এই যে সব রেডি করে রেখেছি। এদিকে মাছ, ও তোমাদের বলছিলাম না চিতল মাছ, দাঁড়াও। আর এখানে চালও ভিজিয়ে রেখেছি, চালটা ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়। এই যে দেখো, এই যে চিতল মাছ, ভাবছি আজকে আলু দিয়ে করবো, আর ছেলের জন্য করবো এই যে, ও তো খাবে না, এই যে দাঁড়াও, এই দেখ, এইটা হচ্ছে ছেলের জন্য কাটা পড়া, ঝোলটা খাবে, সমস্যা খুব। আর এদিকে থালা টালা সব রেডি করে রেখেছি। তোমাদের দাদাভাই বললো তাড়াতাড়ি চলে আসবে। এই খাওয়ার জল টল সব ভরাও হয়ে গেছে।
একবার গরম লাগছে, একবার ঠান্ডা লাগছে, বুঝতে পারছি না কি কীরকম। আর এদিকে বিছনাটা শুধু ঝাড়বো তাহলে হয়ে যাবে, গুছিয়েই রেখেছি। এই যে দেখ, রেডি টেডি করে রেখেছি, শুধু তোমাদের দাদাভাই আসলে শুধু বিছনা করবো, আর ছেলের ঘরেরটা তো ছেলে করবে, ঠিক আছে। এখন বেশ ভালো লাগে না ঘরটা। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়েও গেছে, চলেও এসেছি রাতে। আর এখন কি বলতো, বেশ ভালোই গরম পড়ে গেছে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। এই যে ফ্যান চলছে আমার পুরো। তা সেদিন তো এসিটাকে সার্ভিসিং করলাম, আমার এসিতে খুব একটা ময়লা পড়ে না, তা পরেও নি দেখলাম, অনেক দিন পরেই করলাম। আর কি বলতো, মানে খুব একটা কি বলবো তোমাদেরকে, আজ 2-3 বছর ধরে খুব একটা বাজে সময়ের ভেতর দিয়ে যাচ্ছি। আজকে বাবার শরীর খারাপ, আজকে মার শরীর খারাপ। একা বললাম না তোমাদের সেদিনকে ভিডিওতে, একা সন্তান হওয়ার একটা ইয়ে মানে কষ্ট তো আছেই। আজকে আবার মাকে তোমার ইয়ে নিয়ে করাতে, ওই যে মেলা টেলা থেকে ঘুরে আসলাম দেখলে, মেলা থেকে ঘুরে আসার পর তোমাদের সাথে তো বললাম ডিমের তরকারি করবো, কিন্তু দেখলাম যে মাছ আছে। তোমাদের দাদাভাই না ডিমটাকে খুব একটা প্রেফার করে না, বুঝলে তো, ডিমটা ভালোবাসে না। তা ভাবলাম যে না থাক, মাছটাই করি, মাছটা খেতেও খুব ভালোবাসে। আর আমার হাজব্যান্ড কীরকম বলো তো, ওর সামনে যদি মাংস বা অন্য কিছু দাও কিন্তু মাছটাকেই ভীষণ। আমি তো ওকে মাঝে মাঝে বলি, তুমি তো বিড়ালের মতো, বিড়ালরা যেরকম মাছ ছাড়া খেতে চায় না, তো তোমাদের দাদা ভাইদের এরকম এক পিস মাছ যদি ঝাল করে দিই, মানে এই ধরো যেদিনকে নিরামিষ করবো না সেদিনকে বলবে কি দুধ ভালো লাগে, কিন্তু আমার ছেলে আবার উল্টো, ও আবার নিরামিষটাকে বেশি ভালো লাগে। আমার বললাম না মাছ বাদ দিয়ে সব, মাছটাকে আমার খুব একটা, হ্যাঁ মাছ ভালো লাগে না যে তা না, মাছ ভালো লাগে কিন্তু সময় বিশেষ, সব সময়। আর কাঁটাপোনা মাছ তো আমার একদমই ভালো লাগে না। আর আজকে মাথাটাও ব্যথা করছে, বেরিয়েছিলাম না একটুখানি, আর জিলাপি খেয়েছি, জিলাপিটা আমার কাছে খুব ভালো লাগে জানো তো। তা যাই হোক, একটু একটু করে এগোচ্ছি। ইউটিউবটা জানি আমি ইউটিউবে, আমি তো তোমাদের আগেও বলেছি, ইউটিউবে ঠিক মতন করে ভিডিও দিতেও পারছি না ঠিক মতো। আসলে মনের দিক থেকে যদি কোনো কিছু দেখবে, মনে যদি শান্তি না থাকে না, কোনো কিছুতেই ভালো থাকে না। মনের শান্তিটা হচ্ছে সবচেয়ে বড়। সংসার তো আমরা সবাই করছি, কিন্তু মনের শান্তিটা যদি না থাকে না, তাহলে সাংসারিক কাজ করেও কোনো শান্তি পাওয়া যায় না। যাই হোক, আস্তে আস্তে হয়তো ঠিক হবে কি হবে না সেটা পরের কথা। তা আজকের যেটুকু কাজকর্ম করলাম সব কিছু সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটা না একটা সময় হয়তো হবে, মানে কি বলবো, হবে তো অবশ্যই, কখন হবে সেটাই দেখার, ঠিক আছে। তা চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা জানো যে আমি ঠিকমতো, তবুও তোমরা আমার পাশে থেকে, এটাই আমার তোমাদের কাছে অনেক। আর কি বলবো তোমাদের, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে এই প্রার্থনা করি যে তোমরা অনেক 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 ভালো থেকো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো, শুভরাত্রি, গুড নাইট, টাটা।
তবু একটা কথা সবসময় বলবো, বড় কিছু পেতে গেলে কিছু কিছু আত্মত্যাগ তো করতেই হবে। সে যতই তোমার কাছের মানুষের কাছ থেকে তোমরা যাই পাও না কেন, কিন্তু মনকে কখনো শক্ত করে এগোতে হবে। আর আরেকটা কথা তোমাদেরকে আমি সবসময় আমি নিজের অভিজ্ঞতা থেকে বলি, আজকে আমি এতটা অবধি এসছি, কিন্তু কোনো দিন কারো পারিপার্শ্বিক অনেক কিছুই ঘটনা ঘটেছে, অনেক কিছু তোমরা তো সব কিছুই জানো, এতদিন ধরে ভিডিও করছি বা যাই হোক, কিন্তু আমি কখনো ভেঙে পড়িনি বা হারিয়ে কেন আমি মনে করি যে আমার সাফল্যের চাবিকাঠি আমি নিজে। আমি সাফল্য যদি আমি নিজের মতো করে যদি নিজেকে যদি মানে কি বলবো তোমাদেরকে, নিজের লড়াইটা যদি আমি নিজে না লড়তে পারি, তাহলে তোমাকে বাইরের থেকে, তুমি বাইরের থেকে অনেক কিছু আশা করতে পারে, কিন্তু তোমাকে লড়াইটা তোমাকে ভেতর থেকে করতে হবে। কেউ তোমাকে সাপোর্ট করবে না, সবাই তোমার পাশে থাকবে। একটা সময় দেখবে দিনের শেষে, প্রথম প্রথম হয়তো সবাই তোমাকে বলবে আমি তোমার পাশে আছি, আমি তোমার, কিন্তু দিনের শেষে তুমি কাউকেই পাবে না, তাই না? সেই জন্য লড়াইটা তোমার একা, লড়াইটা তোমাকে একা, অন্তত আমি তাই মনে করি। আর এই শক্তিটা না আমি সত্যি ভেতর থেকে পাই, যা সত্যি কথা। আমি যখন কোনো কিছুতে ভেঙে পড়ি বা কিছু, তখন আমার মনে হয় যে না, আমাকে আবার উঠে দাঁড়াতে হবে বা আমাকে কিছু করতে হবে। এই যে একটা শক্তি, এটাই হচ্ছে আমাকে আমার কাজে বলো যে কোনো কিছুতে অনুপ্রেরণা যোগায়। কেন মানুষ দেখবে ঠেকতে ঠেকতে শেখে কিন্তু, তাই না? মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় না, তখন মানুষের আর দেয়ালে যদি, আমার দেয়ালে যদি পিঠ ঠেকেই যায়, তাহলে আমি আর কোথায় যাব? সেটাই হলো কথা, সেটা আমার ক্ষেত্রেও তাই। কিন্তু আমি একটা কথা সবসময় ভগবানের কাছে একটাই, আমি খুব লাকি যে আমার হাজব্যান্ড আমার, মানে কি বলবো, ওর মতো ছেলে হয় না, এটাই আমি সবসময় বলবো। কিন্তু আমার হাজব্যান্ড সবসময় ভিডিওর সামনে আসে না বলে আমি এগুলো বলতে পারি না, কিন্তু ওর মতো ছেলে, মানে ওর মতো স্বামী পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, যেটা আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। তা যাই হোক, ওগুলো তো তোমরা সবই জানো, বারবার রোজ রোজ এক কথা নতুন কথা বল। তবুও তোমাদের একটা কথা বলবো যে আমি ইউটিউবে যতদিনই থাকি বা যেভাবেই করি, কিন্তু একদিন না একদিন আমি সফল হবই, সেটা আমার মনের জোর। হয়তো আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না, সফলতা আমার আসবে। আমি যদি মনে জোর রাখি সফলতা আমার আসবে। তা চলো, এইটুকুই বলার ছিল।